হারেশের চরণ দুখানে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলতে লাগে, ঠাকুর ঠাকুর তুমি যদি নাম না বন্ধ করো আমাদের সকলকে যে গর্দান যাবে। ঠাকুর আপনি আপনি কৃপা করুন, আমাদেরকে আপনি রক্ষা করুন ঠাকুর। যেই বলেছে আমাদের গর্দান যাবে, হারেশ কেঁদে কেঁদে বলে উঠলেন, ওগো না না না, চিন্তা করো না গো, আমার জন্য তোমাদেরকে মরতে হবে না। এই দেখো, এই দেখো আমি মরে যাচ্ছি। হরি আমার মানুষ কাঁদছে কেঁদে কেঁদে, তাকে জানাচ্ছে সন্ত্রাপ প্রণাশিতে ইথে যদি তব দুঃখ আমার যা হবার তাই হবে। ওগো প্রেমময়, ওরা কেন কষ্ট
আমার যা হবার তাই হবে, ওরা কেন কষ্ট পাবে?
সুখে থাকুক ওরা সুখময়।
হরি আমার মানস সন্ত্রাপনা শীতে, হিতে যদি তব দুঃখ হয়।
এই কি ব্যাপার, নড়াচড়া করছে না কেন? একবার ভালো করে দেখ তো। কাজের লোকজন বাবা ভালো করে নেড়ে চেড়ে দেখে কোনো শব্দ নাই, দেখে ছেলেটা মারা গেছে। সঙ্গে সঙ্গে তাকে কাঁধে করে নিয়ে চললেন, হুজুর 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 এনেছি, ছেলেটা মারা গেছে। তা এখানে কেন এনেছো? হুজুর তাহলে কি এর কবরের ব্যবস্থা করব? একদম না, খবরদার, একদম না। মুসলমান হয়ে হিন্দুদের মনা ফেলা হরিনাম করেছে, ওকে কবর দেবে না। তাহলে হুজুর, তাহলে কি ওই হিন্দু মতে ওকে কি তাহলে জ্বালিয়ে দেবো? বলে খবরদার, একদম।
তবে হুজুর এক কাজ করো, ওই সোনাই নদীর জলে ওকে ভাসিয়ে দাও। বলা মাত্রই কাজ, হারেশকে কাঁধে করে নিয়ে ওই সোনাই নদীর জলে ভাসিয়ে দিল। লীলাময়ের লীলা খেলা গো, দেহটা ভাসতে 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 একেবারে শান্তিপুরের ঘাটে এসে ঠেকল। আর যে সময় ওই দেহটা ঠেকেছে সেই সময় ছিল ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ সকালবেলা। আর ঠিক সেই সময় শান্তিপুরের বুড়া মালি অদ্বৈত আচার্য তিনি স্নান করছিলেন, তর্পণ করছেন। স্নান সেরে যেই বাবা তীরে উঠে এলেন, ঠিক এমন সময় কোথা থেকে শুনতে পেলেন এক মহানামের ধ্বনি।
হরি ওম হরি ওম
আহা,
হরি ওম।
অদ্বৈত আচার্য চমকে উঠলেন, কি ব্যাপার, এই ব্রহ্ম মুহূর্তে, এই ঘোর কলিকালে এই মহানামের ধ্বনি কোথা থেকে ভেসে আসছে? চারিদিকে দেখে কোথাও কাউকে দেখতে পাচ্ছে না। হঠাৎ লক্ষ্য করে একটা সব দেহ, হ্যাঁ ঠিক তাই তো, হ্যাঁ হ্যাঁ একটা দেহ ভেসে, তাহলে কি মরা হতে হরি না? সঙ্গে সঙ্গে অদ্বৈত আচার্য সাত পাঁচ কিছু চিন্তা ভাবনা না করে আবার নদীতে ঝাঁপ দিলেন। ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে কাটতে সেই দেহটাকে যখন বাবা তুলে তীরে আনলেন, দেখে মরে নাই গো, অচৈতন্য হয়ে পড়ে আছে। তাই তো অদ্বৈত বাবাজি আমার করলেন কিনা, তারে কানে কানে শ্রবণে বন্দন দিয়া, ওগো দিলা কৃষ্ণ না, চেতনা পাইয়া বলে ওগো কাহা ঘন শ্যাম, কাহা ঘন শ্যাম,
শোভনে বদন দিয়া দিলা কৃষ্ণ নাম চেতনা পাইয়া বলে কাহা ঘন শ্যাম, কাহা ঘন শ্যাম।
কোথায় রাস বিহারী বাবা ওগো বংশীধারী,
রাস বিহারী বংশীধারী,
ওগো একবারে দেখা, দাও হামারে রাসবিহারী,
কোথায় রাস বিহারী বংশীধারী, একেবারে দেখা দাও আমারে রাস বিহারী বংশীধারী।
ওগো একবার দেখা দাও হা, আমি হেরে জনম সফল করি,
বাবা কোথায় রাস বিহারী বংশীধারী,
আমি হেরে জনম সফল করি,
বাবা রাস বিহারী বংশীধারী, বাবা
আমি হেরে জনম সফল করি,
রাস বিহারী বংশীধারী,
আমি হেরে জনম সফল করি,
কোথায় রাস বিহারী বংশীধারী,
আমি হেরে জনম সফল করি,
কোথায় রাস বিহারী বংশীধারী,
আমি হেরে জনম সফল করি,
রাস বিহারী বংশীধারী,
আমি হেরে জনম।
রাসবিহারী বংশীধারী হেরে জন্ম সফল করি, রাসবিহারী বংশীধারী রাসবিহারী।
রাস বিহারী বংশীধারী।
ওগো চেতনা পাইয়া বলে কাহা ঘন শ্যাম, কাহা ঘন শ্যাম।
তাই একটি ঘোষণা বাবুরা বলে দিলেন, আগামীকাল এখানে অন্নপ্রসাদের ব্যবস্থা আছে। সমস্ত ভক্তমণির কাছে নিবেদন, আপনারা সবাই আসবেন, এখানে অন্নভোগ আপনাদের বিতরণ হবে, আপনারা বসে সেবা করবেন। আমাকে কমিটি অনুরোধ করেছেন আপনাদের সবাইকে জানিয়ে দিতেন, যারা যারা এসেছেন, যারা এখনো আসেনি তাদের ঘরেও একটু জানিয়ে দেবেন, আগামীকাল অন্ন প্রসাদের ব্যবস্থা আছে। জানি তাই গৌর।
বাহ, চমৎকার, সত্যি খুবই ভালো কথা বাবা। আপনাদেরকে করজোরে আপনারা সবাই কিন্তু প্রসাদ সেবন করতে আসবেন। তবে এই প্রসাদের কথায় একটি তত্ত্ব, একটি কথা মনে পড়ে গেল। প্রসাদ আমরা যে সেবা করি বাবা, একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, প্রসাদ পাওয়া মাত্রই তৎক্ষণাৎ সেবা করতে হয়। কিন্তু অনেকে বিবেচনা করে না গো, আমি এই এর মধ্যে কি তরমুজ খাওয়া যাবে না, সুগার রুগী, হ্যাঁ এই পেয়ারা পড়েছে, খাওয়া যাবে? খাওয়া যাবে না, না? আর লেবু টক তেতো, দেখেছিস কাণ্ড, তাহলে খাওয়াবোটা কি? হরি বল হরি বল। এটা বাস্তব কথা মা। প্রসাদ পাওয়া মাত্রই আমরা অনেক কিছু বিচার করি বাবা, কিছু ফেলে দিই আবার কিছু সেবা করি। একটা কথা, এটাই অপরাধ হয়। ভগবান সব অপরাধ ক্ষমা করেছে, দুটো অপরাধ কিন্তু ক্ষমা করে নাই। এক হচ্ছে নাম অপরাধ, এক হচ্ছে সেবা অপরাধ।
প্রসাদ পাওয়া মাত্রই তৎক্ষণাৎ সেবা করতে হবে। যদি বিষও থাকে সেটাও সেবা করুন, ভগবান দেখবে। কারণ প্রসাদটা আর কিছু নাই। ভগবানকে যে আমরা এত মন্দিরে খুঁজে বেড়াচ্ছি, প্রসাদের মধ্যেই কিন্তু ভগবান আছে। বলে সেটা কি করে? এই যে প্রসাদ, প্রসাদটাকে বাবা এই কথাটিকে একটু ছন্দি বিচ্ছেদ করুন তো, কি হবে? পয়ের অফলা বলো,
প্রভু
ভালো করে ছন্দি বিচ্ছেদ করো। এই যে তোমরা বলো, পয়ের অফলা, তারপরে কি আছে অক্ষরটা? তালবে শয় আকার। ভালো করে স্কুলেও জানি তুমি বাবা, ভালো। আর দ, ঠিক তো? আপনারা বলুন তোমার ঠিক বলছি না ভুল বলছি? আপনারা ধরিয়ে দেবেন বাবা, বলা যায় না, আমি তো ভুল বলতে পারি নাকি? ঠিক তো বাবা? পয়ের অফলা, তালবে স আর দ, তিনটে ছন্দি বিচ্ছেদ। পয়ের অফলায় বাবা প্রভু, তালবে শয় আকারে সাক্ষাৎ, আরে দয়ে দর্শন, তাহলে কি হলো? প্রভুর সাক্ষাৎ দর্শন।
হরি বল, হরি বল, বাহ।
প্রসাদের মধ্যেই ভগবান বিরাজমান, এই জন্য আপনারা সবাই প্রসাদ গ্রহণ করবেন। আহা, নিতাই গৌর হরিবল। এদিকে হারেশ বাবা যেই চেতনা ফিরে পেল, হঠাৎ সম্মুখে দিলেন বাবা অদ্বৈত আচার্য। চিনতে পারলেন না, বলে উঠলেন, আপনি আপনি কে? আপনি কি আমার প্রাণ বাঁচালেন? বলে হ্যাঁ। আমি কে জানো? আমি হলাম এই বাবলাতলায় থাকি গো, নাম আমার অদ্বৈত আচার্য। সবাই আমাকে শান্তিপুরের বুড়ামালি বলে, কিন্তু তুমি বাবাকে, তোমাকে তো চিনতে পারলাম না। আগে বাবা, আমার নাম হলো হারেশ, কিন্তু হারেশ তো কোনো হিন্দুদের নাম হতে পারে না।
আহা, হরি বল, হরি বল।
আপনি ঠিকই ভেবেছেন বাবাজি, আমি হলাম জবন। কিন্তু বাবা, তোমার যে সর্বঅঙ্গে এইভাবে যে কালো কালো দাগ, সর্বঅঙ্গে এই যে কিসের দাগ? একবার বলো, এগুলো কিসের দাগ বলো না গো। বলা মাত্রই হারেশ কেঁদে উঠলেন, কেঁদে কেঁদে বলতে লাগলেন, বাবা বুঝি এইগুলো কিসের দাগ জানেন? আমি যবন বলে, আমি কৃষ্ণ নাম করেছি বলে ওরা আমাকে পান্ডুয়ার বাইশ বাজারে বেত্রাঘাত করতে করতে নিয়ে গেছে,
আহা, হরি বল,
কত আঘাত করেছে। তথাপি আমি নাম বন্ধ করি নাই বাবা ঠাকুর, আমি নাম বন্ধ করি নাই। আমি জয়ী হয়েছি বাবা ঠাকুর, আমি জয়ী হয়েছি। তাই এগুলো দেখছেন, এগুলো হলো আমার কৃষ্ণ নামের অলংকার।
বাবা বাবা, হরি বল। অদ্বৈত আচার্য বলতে লাগলেন যে কৃষ্ণের জন্য এত ত্যাগ, এত ভালোবাসা, এত শ্রদ্ধা, তুমি কি দেখতে চাও তাকে? অবশ্যই দেখতে চাই, কিন্তু আমি তো আর সেই অর্থ ব্যয় করে আমি তো সেই বৃন্দাবনে যেতে পারবো না। বলে না গো না, এখনো তোমাকে এই অর্থ ব্যয় করে বৃন্দাবনে যেতে হবে না। এই নবদ্বীপেই একটা গুপ্ত বৃন্দাবনে রয়েছে, আর সেই গুপ্ত বৃন্দাবনে সেই ব্রজের কৃষ্ণ আছে গো, তুমি দেখতে চাও তাকে? বলে অবশ্যই দেখবো বাবা ঠাকুর, অবশ্যই দেখবো। এমন পথ প্রদর্শক গুরু যখন পেয়েছি আমি অবশ্যই যাব। আর আমি কি বলবো জানো, মনের আনন্দে সবাইকে বলে বেড়াবো, আমি হরি বলবো
হরি বল, হরি বল।
রাধা মদন মোহন হে
আমি হরি বলবো রাধা মদন মোহন হের
আমি হরি
বলবো।
ওগো এইভাবে ব্রজের পথে,
এইভাবে ব্রজের পথে,
এইভাবে ব্রজের পথে
আর এইভাবে ব্রজের পথে
আমি নাচবো গো।
আমি হরি বলবো রাধা মদন মোহন
আমি হরি বলবো রাধা মদন মোহন হের গো, আমি হরি বলবো।
রাধা
নাম করতে করতে উচ্চ ঈশ্বরে যাচ্ছে গো অদ্বৈত বাবাজির হাত ধরে। যেতে যেতে হঠাৎ বাবা মনে পড়ে গেল, তাই তো মনের দুঃখে ভাবের আবেশে বলে উঠলেন, বাবাজি এ দেহ কালে আমায় ভাষায় যমুনার জলে,
এ দেহ অন্তিম কালে ভাষায় যমুনার জলে
আমায় জয় রাধে শ্রী রাধে বলে,
আমি জয় রাধে শ্রী রাধে বলে,
আমি জয় রাধে শ্রী রাধে বলে
আমি জয় রাধে শ্রী রাধে বলে,
কি করবো জানো, আমি নাচবো গো নিতাই গৌর হরি হরি বল।
জয় রাধে শ্রী রাধে বলে, জয় রাধে শ্রী রাধে বলে ভাসবো গো।
আমি হরি
হরি বলবো রাধা মদন মোহন হের গো, আমি হরি বলবো রাধা মদন মোহন হের গো, আমি হরি
বলবো।
মনের আনন্দে আজ হারেশ যাচ্ছে গো, তাহলে আমরা কেন বসে থাকি? আমরাও সবাই মিলে যাব তার পিছনে পিছনে। বলা তো যায় না আমাদের আজ যদি গৌর দর্শন হয়ে যায়। হ্যাঁ, আজ কেউ নামে হেলা করব না, একবার সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে আমরা বলবো গো, কি বলবো জানো? হরি নামে হেলা করো না, এই নাম করিতে ভুলো না। এই নামের মাঝে আছে সকল ধাম। আসুন সবাই মিলে বলবো, বলি ও গো ভক্ত সকল, হরি বলো হরি বল বলো অভিরা। সবাই মিলে বলবো,
হরি হরি বল।
হরি নামে হেলা করো না, নাম করিতে ভুলো না।
নামে হেলা করো না, নাম করিতে ভুলো না,
হরি নামে হেলা করো না, নাম করিতে ভুলো না।
নামে হেলা করো না, নাম করিতে ভুলো না।
এই নামের মাঝে আছে সকল ধাম। ও গো ভক্ত সকল, হরি বল হরি বল নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল বলো অবিরাম গো, হরি বল হরি বল বলো অবিরাম।
হরি নামে আছে শক্তি, এনে দেবে মুক্তি।
হরি নামে সেবা ভক্তি এনে দেবে মুক্তি,
হরি নামে সেবা ভক্তি, এনে দেবে মুক্তি।
হরি নামে সেবা ভক্তি এনে দেবে মুক্তি।
এই কলিতে শ্রেষ্ঠ হরি নাম।
একবার সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে দেখি সবাই মিলে। হ্যাঁ, আজকে একটু পরীক্ষাটা হয়ে যাবে। হরি বল। এইদিকে একটু গর্ত হয়ে আছে কেন? হ্যাঁ, একটু তুলুন দেখি। হ্যাঁ, ওইদিকে মায়েরা আমার, বাহ, এদিকে খুব সুন্দর, বাহ। আর আপনারা তুলবেন? এই তো, বাহ, খুব সুন্দর। এই যে এত সুন্দর তুলিয়েছেন, ওই যে ওখানে একটুখানি গর্ত হয়ে আছে মা। হ্যাঁ, ওই যে মহাপ্রভু এসেছে নামে প্রেমে ভাষাতে, উঁচা নিচা যত ছিল প্রেম জলে ভাসাইল গোরা বলো দয়ালের সাগর।
দয়ালে সাগর।
এই এটা যেন সমান হয় মা, একটু দেখি সবাই মিলে। বাহ, এই যে আপনারা তুলেছেন, এই যে মায়েরা তুলেছে, বাহ, খুব সুন্দর। তবে একটা সতর্ক বার্তা, কেউ নামাবেন না, কেউ নামাবেন না, সতর্ক বার্তা। বলে কেন? এই যে দেখছেন বাবা প্লাকে ঢুকে গেছে, না না কারেন্ট শট মারবেন না। এই যে প্লাকে ঢুকে গেছে, এবার ভালো করে চার্জটা দিয়ে নেন, কেন বছরে একবার। কারণ এখনকার দিনে আধুনিক যুগ বাবা, ঘর থেকে কিছু জিনিসপত্র নিয়ে যান বা না যান, মোবাইলে 100% চার্জ দিয়ে তবে ঘর থেকে বাইরে বেরোন, ঠিক তো?
রাধে রাধে, হরি বল।
তা ঠিক তেমনি এই দেহ মোবাইল বছরে একবার চার্জ দিতে হবে, একবার সবাই মিলে, আহা, সবাই মিলে দুটি হরি নামে সেবা ভক্তি এনে দেবে মুক্তি,
হরি নামে সেবা ভক্তি এনে দেবে মুক্তি।
হরি নামে সেবা ভক্তি এনে দেবে মুক্তি,
হরি সেমি সেবা ভক্তি এনে দেবে মুক্তি।
এই কলিতে শ্রেষ্ঠ হরি নাম। ও গো ভক্ত সকল, হরি বল হরি বল বল অভিরাম গো, হরি বল হরি বল বল অভিরাম।
হরি নামে হেলা করো না, নাম করিতে ভুলো না, নামে হেলা করো না, নাম করিতে ভুলো না, নামের মাঝে আছে সকল ধন। হরি বল হরি বল বল অবিরাম গো, হরি বল বল অবিরাম গো, হরি বল হরি বল বল হরি বল গো, হরি বল হরি বল বল অবিরাম গো, হরি বল হরি বল বল অবিরাম গো, হরি বল হরি বল বল অবিরাম গো, হরি বল হরি বল বল অবিরাম।
তাই গৌর হরি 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 বল হরি বল হরি বল হরি বল গৌর হরি হরি বাহ, খুব সুন্দর। এই তো তাহলে বোঝাই যাচ্ছে আপনারা সবাই হারেসের সঙ্গেই এসেছে। এসে তাহলে আপনারা পৌঁছালেন কোথায়? একেবারে শিবা সঙ্গনের দ্বারে। যেই বাবা শিবা সঙ্গনের দ্বারে এসে উপস্থিত হলেন, অন্তর্যামী ভগবান আমার বুঝতে পেরেছে গো। সঙ্গে সঙ্গে শ্রীবাসকে ডেকে বলতে লাগলেন, শ্রীবাস শ্রীবাস। আগে প্রভু, দেখো তো দাঁড়িয়ে যেন কে যেন দাঁড়িয়ে আছে, যাও তাকে সসম্মানে তাকে তুমি ভিতরে প্রবেশ করো।
যেই এই কথা বলেছে, শ্রীবাস দাঁড়িয়ে এসে দেখে অদ্বৈত বাবাজির সঙ্গে একজন দাঁড়িয়ে আছে, পরনে লুঙ্গি, মৌলবীদের মতন দাঁড়িয়ে। এই যে, হ্যাঁ হ্যাঁ আপনাকেই ডাকছি। না না আপনাকে, হ্যাঁ হ্যাঁ ওই যে পাশে যে বসে আছে, হ্যাঁ আপনাকে, হ্যাঁ আপনাকে আমাদের মহাপ্রভু ডাকছে আপনি। হ্যাঁ না না আপনাকে বলি না, মা ভাবছে হয়তো আমাকে বলছে। হরি বল হরি। যেই শ্রীবাস ঠাকুর আমার বলেছে যে আমাদের প্রভু আপনাকে ডাকছে, ভিতরে চলুন, গেলেন না। এতবার ডাকার পরেও যখন বাবা কোনো কথার জবাব দিলেন না, যখন এলেন না, বিফল হয়ে শ্রীবাস শ্রীবাসাঙ্গনে প্রবেশ করে বলতে লাগলেন, প্রভু আমি কত করে বললাম ভিতরে প্রবেশ করতে, তিনি এলো না। অন্তর্যামী ভগবান মনে মনে ভাবছে, ও তোমার বুঝি অভিমান হয়েছে আমি যাইনি বলে, কিন্তু আমি তো গিয়েছিলাম। যখন তোমাকে পান্ডুয়ার 22 বাজারে ঘোরাতে ঘোরাতে বেত্রাঘাত করছিল, তুমি যখন আমার নাম করছিলে, আমি তো তখন গিয়েছিলাম, আমি তো তখন আমার সুদর্শন চক্রটাকে পাঠিয়েছিলাম। কিন্তু তুমি যে বললে ওদের কোনো দোষ নাই, ওদের তুমি ক্ষমা করো। আহা, বুঝেছি বুঝেছি, আমার জন্য বেশ, আর আমি কাউকে পাঠাবো না, এবার আমি নিজে যাব। আজ ভগবান জগৎ চিন্তামণি শ্রী হরি শ্রীকৃষ্ণ আমার শ্রী চৈতন্য মহাপ্রভু দুটি বাহু প্রসারিত করে আজ ছুটে আসছে হারেশের দিকে। হারেশ, হারেশ, একবার এদিকে আসো আমার হারেশ। যেই বাবা হারেশের দিকে ছুটে যায়, হারেশ তত পিছিয়ে যেতে লাগলো। বলতে লাগলেন, প্রভু না, আমাকে ছোবেন না প্রভু, আমি অপৃশ্য, আমি জবর, আমি অপবিত্র, আমাকে ছোবেন না প্রভু, আমাকে ছোবেন না। হারেশ কোনো কথা কর্ণপাত না করে মহাপ্রভু আমার করলেন কিনা আজানুলম্বিত বাহু প্রসারিত করে হারেশকে জড়িয়ে ধরলেন। বলতে লাগলেন, কি নাম তোমার? আগে আমার নাম হলো হারেশ। না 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 না, হারেশ ওই নাম তোমার হতে পারে না। তাহলে প্রভু শোনো, আজ থেকে তোমার নাম হলো হরিদাস।
হরিদাস
হরিদাস,
হরিদাস
হরিদাস।
হারেশ কেঁদে কেঁদে আচারকে বললেন, না প্রভু, আমি একজন যবন, আমি একজন অস্পৃশ্য, আমি অপবিত্র, আমাকে এত বড় উপাধি দেবেন না প্রভু। ওগো, তুমি তো হরিদাস, যে হরির জন্য প্রাণ দিতে পারে সেই তো হরির দাস। আজ তুমি জগৎবাসী ভারতবাসীকে প্রমাণ করিয়ে দিলে নামের জন্য কতটা তাকে বলিদান দিতে হয়। জগতের মানুষ তোমাকে ভালোবাসবে। ওগো হরিদাস। তখন হারেশ কেঁদে কেঁদে বলে উঠলেন, প্রভু, আজ যখন তুমি এত বড় আমাকে উপাধি দিলে, আমিও প্রভু তোমায় কথা দিলাম, আজ থেকে আমি 3 লক্ষ নাম করব। 1 লক্ষ নিজের জন্য, 1 লক্ষ আমার মহাপ্রভুর জন্য, আর 1 লক্ষ আমার জগৎবাসীর জন্য।